কি জন্য আজকে এই প্রতিবাদ করলেন?
আজকের প্রতিবাদ সারা ভারতবর্ষের মানুষ জানে, এই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার চুরি করে ভোটে জিতে আজকের আমার একজন মুসলিম বোন, উনি উনাকে মানে ওই ডক্টরের সার্টিফিকেট দেওয়ার সময় তিনি আমার এই মুসলিম বোনের হেজাব ধরে টান দিয়েছে। এর প্রতিবাদে অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে সুতাহাটা ইউনিট থেকে আজকের আমরা প্রতিবাদ জানালাম। অর্থাৎ এই মুখ্যমন্ত্রী অর্থাৎ নীতিশ কুমার এর পদত্যাগ আমরা চাই। উনি কেন মুসলিম মহিলার বরখা ধরে টান দিয়েছে, এর জন্য সারা ভারতবর্ষের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
আচ্ছা, এই বিষয় নিয়ে কি সরকার এবং আমাদের রাজ্য সরকার কি কোনো পদক্ষেপ নিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন?
রাজ্য সরকারের মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েও একজন মহিলার বরখা ধরে যে টান দিয়েছে, তারপরেও মহিলা মুখ্যমন্ত্রী হয়েও এখনো পর্যন্ত কোনো প্রতিবাদ করে না। অর্থাৎ নীতিশ কুমার একজন লুচ্চা, একজন নারীবাদ। অর্থাৎ ভারতবর্ষে আমরা কি খাবো, কে কি পড়বে, কে কি দেখবে, এটা তো নীতিশ কুমারের জমা খরচ নয়। উনি কেন আমার মুসলিম বোনের বরখা ধরে টান দিল, এর জন্য ওকে পদত্যাগ করতেই হবে, এটা আমাদের দাবি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনার দাবি, তাই তো? আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি থাকছে।
মমতা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের দাবি যে সকলে মিলে আমরা প্রতিবাদ করে নীতিশ কুমারের পদত্যাগ চাই।
আপনার নাম?
আমার নাম হাফেজ সৈয়দ মহিদুল ইসলাম, অল ইন্ডিয়া তৌহিদি জনতার ব্লক সম্পাদক।